নাটক কাহাকে বলে, কত প্রকার ও কি কি, মানে কন্ট্রোভার্সি কাহাকে বলে, কত প্রকার ও কি কি, মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে ভিউ বাণিজ্য কাহাকে বলে, কত প্রকার ও কি কি, এই বোকা জোনায়েদের কাছ থেকে, ইমরান বিফিদের কাছ থেকে আমাদের শেখা উচিত। তো একটা গল্প বলি, গল্প না, রিয়েল একটা জিনিস বলি। গত বছর রমজানের কথা তো আপনাদের মনে আছে সবার। বোকা জোনায়েদ ইমরানের বাসা থেকে চলে যাওয়ার পরে ইমরান বিফি, তার বউ এবং বোকা জোনায়েদ মিলে যে একটা কন্ট্রোভার্সি সৃষ্টি করছিল, গোটা বাংলাদেশের মানুষ কিন্তু সেটা জানে। কম বেশি সবাই কিন্তু সেটার বিরুদ্ধে কথা বলছিল। আপনারা যদি মনে থাকে, ভিডিও দেখে থাকেন, হয়তো আপনারা সবাই জানবেন। এখন আর একটা রমজান মাস, এখন আর একটা রমজান মাস চলতেছে। এই রমজান মাসে বোকা জোনায়েদ সেম একটা ড্রামা ক্রিয়েট করছে তার ছোট ভাইকে নিয়ে। আপনারা যদি অনলাইনে দেখেন, সে আর তার ছোট ভাই প্রতিনিয়ত একজন আরেকজনকে উদ্দেশ্য করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইউটিউবারের কাছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে বিভিন্ন ধরনের কথা বলতেছে। তার ছোট ভাই মাদ্রাসাতে পড়ালেখা করে, ইসলামিক লাইনে পড়ালেখা করে। সে বলতেছে ফেসবুকের টাকা হারাম, তার ভাই যে বাড়ি দিচ্ছে ফেসবুকের টাকা, সে বাড়িতে যাবে না। আবার বোকা জোনায়েদ পাল্টা ভিডিও বানাইতেছে। এই ধরনের একটা ড্রামা ক্রিয়েট করে আমাদেরকে একটা বোকা বানাইতেছে তারা। আপনারা যদি লক্ষ্য করেন, দেখবেন তারা ড্রামাটা কীরকমভাবে সাজাইছে, মানে ঘুরে ফিরে তারা কিন্তু আবার এক জায়গায় মিলিত হবে। নাটকের সমাপ্তি যখন হবে, তখন দেখবেন যে দুই ভাই কিন্তু আবার একই জায়গাতে। গত বছর যেটা আমরা দেখছিলাম, ইমরান বিফি আর বোকা জোনায়েদ একটা কন্ট্রোভার্সি করছিল, সেটা সমাপ্তি কীভাবে হয়েছে? দুইজন আবার একসাথে হয়েছে, সমাপ্তি হয়ে গেছে। এরপরে আবার তারা আগের মতো কন্টিনিউ ভিডিও বানাইছে। সেম হবে, আমি এখন বলে রাখলাম আপনাদের কাছে, সেম হবে। বোকা জোনায়েদ আর তার ভাইয়ে যে ড্রামাটা শুরু করছে, সেম হবে। মানে আমি এখন একটা জিনিস বলে রাখলাম, আজ না হোক কাল, এক সপ্তাহ পরে দেখবেন যে ঈদের আগে তারা আবার মিলে গেছে, তাদের কন্ট্রোভার্সি শেষ। তো এখন পাবলিক যারা আছে, সাধারণ জনগণ যারা আছে, যারা তাদেরকে ফলো করে, তাদেরকে তারা বোকা বানাইয়া, তাদেরকে তারা বোকা বানাইয়া ভিউর মাধ্যমে একটা বাণিজ্য করতেছে, ব্যবসা করতেছে। কারণ যত বেশি ভিউ তত বেশি ডলার। এটা তো ফেসবুকের সিস্টেম নাকি? তারা এ ধরনের ইমোশনাল জিনিস বানায় পাবলিকের কাছে পৌঁছাই দিতেছে, পাবলিক সেগুলো ভালোভাবে দেখতেছে। সে নাম দিছে বোকা জোনায়েদ, আসলে কি সে বোকা? তার কর্ম দেখলে, তার কাজ দেখলে, তার আচার আচরণ দেখলে, তার কন্টেন্টগুলো দেখলে তাকে বোকা মনে হয়? সে বোকা না। আপনারা যারা তাদের এসব কন্ট্রোভার্সি দেখে মজা নিতেছেন, আপনারা বোকা। আজ না হোক কাল তারা কিন্তু ঈদের আগে 100% মিলে যাবে। এটা আমি আবার বলতেছি, এটা হচ্ছে তাদের একটা সাজানো নাটক।